হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই recipe and tips চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি nehari রান্না করে। তো nehari কিভাবে রান্না করতে হয় চলুন দেখি। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হলে আমি এতে অ্যাড করেছি জিরা এবং শুকনা মরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা গোলমরিচ, সাদা কালো দুটোই দিয়েছি, না চাইলে নাও দিতে পারেন গোলমরিচ। এবং আমি এতে অ্যাড করেছি তেজপাতা আর বড় এলাচ। বড় এলাচটা না চাইলে নাও দিতে পারেন, কোনো প্রবলেম নেই। আর গরম মশলা ইচ্ছা করলে কমও দিতে পারেন। তো আমি এখন অ্যাড করলাম পেঁয়াজ। তো এগুলোকে ভাজতে হবে। কিছু আদা কুচি, গোটা রসুন। রসুনটা গোটা দিয়েছি কারণ এগুলো আপনার আমি যখন নেহারিটা রান্না করছি আর মাংসটা সিদ্ধ হওয়ার সাথে সাথে এগুলো একদম গলে যাবে, তো পেঁয়াজ রসুনের কোনো অস্তিত্ব থাকবে না। সো আমি মানে গোটা দেওয়ায় কোনো প্রবলেম নেই। দেখুন ভাজা হয়ে গেছে। হাড়গুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি গরুর হাড় নিয়েছি, আপনার 1.5 কেজির মতো ছিল। 1.5 কেজি বলতে 1 কিলো 700 গ্রাম। তো এটাকে কেটে কেটে নেওয়ার পরে প্রায় 1.5 কেজির মতো হয়েছে। সো হাড়গুলো দিয়ে দিচ্ছি আর কি। আর এখানে আমি অ্যাড করলাম আদার পেস্ট। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এখন এতে আমি অ্যাড করলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে মশলা এখানে আরো কম ইউজ করতে পারেন, আর যারা ঝাল বেশি খান তারা ঝাল বেশি অ্যাড করতে পারেন, তো যার যেমন পছন্দ।
এটিকে এখন আমি কুকারে ঢেলে দিয়েছি আর এখানে আমি পানি দিয়ে দিব প্রায় 10 দাগের মতো। তো 10 দাগ পানি দিয়েছি, চাইলে আরেকটু কম দেওয়া যেতে পারে, কারণ কুকারে রান্না করছি, নরম হয়ে যাবে। সো এখন এটাকে আমি কুকারে রান্না করব যতক্ষণ না পর্যন্ত ঝোল ঘন না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত। তো ঝোল ঘন হয়ে এলে আমার রান্না শেষ। তো এটাকে আমি 5-6 বারের মতো রান্না করেছি, ঝোল ঘন হয়ে গেছে এবং হাড়গুলো একদম নরম হয়ে গেছে। তো তৈরি হয়ে গেছে nehari। খাওয়ার সময় আদা কুচি দিয়ে খাবেন, খেতে আরো বেশি ভালো লাগবে। এবং যদি nehari রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন। আর আমার আরও নতুন নতুন রেসিপি আপনার ওয়ালে শো করতে চাইলে তো আপনি আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।